আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কথা বলব বাংলাদেশের ফুটবল সুপারস্টার Hamza Choudhuryকে নিয়ে। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। Hamza Choudhury ইংল্যান্ডের মাটিতে জন্ম নিয়েও যার রক্তে বইছে বাংলাদেশের গর্ব, লেস্টার সিটির এই তারকা ফুটবলার আজ গোটা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশের এক তরুণ, যিনি ইংল্যান্ডের মাটিতে নিজের নাম লিখে দিয়েছেন সোনার অক্ষরে। তার খেলার দৃঢ়তা, তার নম্রতা আর তার দেশপ্রেম আজ কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব Hamza Choudhuryর জন্ম থেকে তারকা হয়ে ওঠার অবিশ্বাস্য যাত্রা। শৈশব ও পারিবারিক জীবন। Hamza Choudhuryর জন্ম ১ অক্টোবর ১৯৯৭ সালে ইংল্যান্ডের লাফবারো, লোবোয়াফ তে। তার মা একজন বাংলাদেশি নারী, যিনি সিলেট অঞ্চলের বংশোদ্ভূত, বাবা গ্রেনেডিয়ান বংশের। অর্থাৎ তার মধ্যে রয়েছে এক চমৎকার বাংলাদেশি ও ক্যারিবিয়ান মিশ্রণ। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার গভীর ভালোবাসা। পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু মায়ের উৎসাহ তাকে প্রতিদিন অনুপ্রাণিত করেছে। স্কুল থেকে ফেরার পর সে মাঠে দৌড়াত, পায়ে ফুটবল নিয়ে খেলত যতক্ষণ না অন্ধকার নেমে আসে। একাডেমি জীবন ও সংগ্রাম। মাত্র ৭ বছর বয়সে সে যোগ দেয় লিসেস্টার সিটি ফুটবল একাডেমিতে। সেখানে তার ট্যালেন্ট দেখে কোচরা অবাক হয়ে যান, কিন্তু ১-৩, ১-৪ বছর বয়সে তার উচ্চতা কম ছিল, অনেকেই বলেছিল ও প্রিমিয়ার লিগে খেলতে পারবে না। কিন্তু হামজা সেই কথাগুলোকে শক্তিতে রূপান্তর করে আরও কঠোর পরিশ্রম শুরু করেন। প্রতিদিন সকাল ৬টায় উঠে অনুশীলন, ফিটনেস ও বল কন্ট্রোলে মনোযোগ দিতেন। ধীরে ধীরে একাডেমির অন্যতম সেরা মিডফিল্ডার হয়ে ওঠেন। পেশাদার ক্যারিয়ার শুরু। ২০১৫ সালে তিনি প্রথমবারের মতো বোর্টন আলবিয়ন ক্লাবে লোনে খেলেন। সেখানেই ফুটবল বিশ্ব প্রথম তাকে লক্ষ্য করে। তার দ্রুত পাসিং, ট্যাকলিং আর গেম সেন্স দেখে কোচরা মুগ্ধ হন। ২০১৭ সালে তিনি লিসেস্টার সিটি দলে আনুষ্ঠানিকভাবে জায়গা পান। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন দলের গুরুত্বপূর্ণ মিডফিল্ডার। তার খেলার ধরন একেবারে অনন্য, কঠিন মুহূর্তে বল দখল, নিখুঁত পাস আর দলের নেতৃত্বের দক্ষতা। লিসেস্টার সিটির ২০২১ সালের FA cup জয়ের সময় সে ছিল দলের গুরুত্বপূর্ণ অংশ। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ সংযোগ। হামজা একাধিকবার বলেছেন, আমি আমার মায়ের দেশ বাংলাদেশ নিয়ে গর্বিত। একদিন সেখানে গিয়ে খেলতে চাই। ২০২১ সালে তিনি বাংলাদেশের পতাকা হাতে ছবি পোস্ট করে লিখেছিলেন, my roots, my pride. এই ছবিটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়। অনেক বাংলাদেশি ভক্ত তাকে জাতীয় দলে দেখতে চায়।
বাংলাদেশে খেলার সিদ্ধান্ত। 2024 সালের শেষ দিকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বেফ থেকে আনুষ্ঠানিক যোগাযোগ করা হয় হামজার সঙ্গে। তিনি নিজেই আগ্রহ প্রকাশ করেন বাংলাদেশের হয়ে খেলার জন্য। অনেক আলোচনা ও কাগজপত্র যাচাইয়ের পর 2025 সালের শুরুতেই হামজা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ফুটবল দলে যোগ দেন। এটি শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের জন্যই ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। তার সেই ছবি, বাংলাদেশ জার্সি পরা Hamza Choudhury, ভাইরাল হয়ে যায় পুরো সোশ্যাল মিডিয়ায়। জাতীয় দলে পারফরম্যান্স। বাংলাদেশ দলের হয়ে প্রথম ম্যাচ খেলেন বিশ্বকাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে। মধ্যমাঠে তার উপস্থিতি যেন দলের প্রাণ ফিরিয়ে আনে। বল দখল, দ্রুত পাস ও নেতৃত্বের দক্ষতা দেখে দর্শকরা মুগ্ধ হয়ে যান। এরপর থেকে তিনি বাংলাদেশের নিয়মিত মিডফিল্ডার হিসেবে খেলছেন। 2025 সালে সাফ চ্যাম্পিয়নশিপে তিনি বাংলাদেশকে সেমিফাইনালে তুলতে বড় ভূমিকা রাখেন। তার নেতৃত্বে বাংলাদেশের তরুণ খেলোয়াড়রা পাচ্ছে নতুন অনুপ্রেরণা। মিডিয়া, ইউরোপীয় ফুটবল সাংবাদিকরা বলছেন, "Hamza Choudhury has revived Bangladeshi." দেশপ্রেম ও অনুপ্রেরণার বার্তা। হামজা বলেন, "আমি যখন বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামি, মনে হয় মার স্বপ্নটা আমি পূরণ করেছি।" তিনি বাংলাদেশের পতাকা হাতে প্রতিটি জয় উদযাপন করেন। তার এই আত্মত্যাগ আর ভালোবাসা কোটি ভক্তকে কাঁদিয়েছে। হামজা এখন বাংলাদেশের তরুণদের জন্য এক রোল মডেল। তিনি প্রমাণ করেছেন, রক্তের টান কখনো মুছে যায় না। বিদেশের মাটিতে জন্ম নিলেও হৃদয়ে তিনি সবসময় বাংলাদেশকেই ধারণ করেছেন। ব্যক্তিত্ব, জীবনধারা ও অনুপ্রেরণা। হামজা একজন ধর্মপরায়ণ ও বিনয়ী মানুষ। তিনি মুসলিম, নিয়মিত নামাজ পড়েন এবং রমজানে রোজা রাখেন। তিনি মদ্যপান, অহংকার সবকিছু থেকে দূরে থাকেন। ফুটবলের বাইরে তিনি দাতব্য কাজেও যুক্ত। বিশেষ করে শিশুদের জন্য শিক্ষা ও ক্রীড়া উন্নয়নে কাজ করেন। সামাজিক মাধ্যমে তিনি প্রেরণার প্রতীক। তার কথা, "Stay humble, work hard, and be proud of your roots." ভবিষ্যৎ লক্ষ্য ও বার্তা। হামজা চৌধুরীর লক্ষ্য এখন স্পষ্ট, "আমি চাই বাংলাদেশকে এশিয়ার সেরা দলে পরিণত করতে।" তিনি দেশে ফুটবল একাডেমি গড়ে তুলতে চান, যাতে নতুন প্রজন্ম আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ পায়। আজ তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের ফুটবলের নবজাগরণের প্রতীক। গর্ব করে বলা যায়, Hamza Choudhury এখন বাংলাদেশের গর্ব, মাঠের এক নায়ক, দেশের একজন সত্যিকারের প্রতিনিধি। এই গল্প শুধু একজন ফুটবলারের নয়, এটি এক বাংলাদেশি রক্তের গর্ব, এক স্বপ্নের বাস্তবায়ন।
হামজা দেখিয়েছেন, সুযোগ থাকলে, মনোভাব থাকলে আমরা বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণ করতে পারি। যদি তুমি বিশ্বাস করো বাংলাদেশও পারে, তাহলে নিচে কমেন্টে লিখো বাংলাদেশ প্রাইড, আর ভিডিওটি লাইক, শেয়ার করো যেন সবাই জানে আমাদের দেশেও আছে এমন নায়ক, যার নাম Hamza Choudhury. Hamza চৌধুরীকে ভালোবাসলে, বাংলাদেশ ফুটবলকে ভালোবাসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সতর্কতা: এই ভিডিওর সকল তথ্য অনলাইন থেকে নেওয়া।